Hey everyone, welcome back to my channel. আজকে সকালে ঘুম থেকে উঠে একটু স্নান টান করে আমি না একটা ভিডিও বানানো শুরু করলাম এই কারণেই, কারণ আমি একটা প্রোডাক্ট ইউজ করছি। সো খুব মিনিমাম একটা কারণের জন্য আমি প্রোডাক্টটা ইউজ করছি, আর প্রোডাক্টটার ফিডব্যাক আমার এই কটা দিনে এত ভালো লেগেছে যে আমি ভাবলাম যে ডেডিকেটেড ওয়েতে এই প্রোডাক্টটার জন্য একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করেই দিই, because যাদের কাছে এটার নিড আছে, এই প্রোডাক্টটার নিড আছে বা এই প্রবলেমের সলিউশন খুঁজছো, তাদের কাছে যেন পার্টিকুলারলি পৌঁছায়। আর যদি অনেকে স্কিন কেয়ার লাভার হও, তাদের কাছে তো যদি পৌঁছায় এই ভিডিওটা, তারা তো লাইক প্রোডাক্টটা ইউজ করার পর আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে, যে কেন আমি এই প্রোডাক্টটা ইউজ করছি, কেন এই প্রোডাক্টটা আমি কিনেছি।
বলে দিই তোমাদের।
তো আমার তো তোমরা সবাই জানো যে প্রচুর ফেসে পিম্পল হয়ে গেছিলো এবং ফেসে কিন্তু পিম্পল মার্কস এখনও অবধি আছে। এবার দেখো, ততদিন অবধি স্কিনের মধ্যে এই পিম্পল মার্কস থাকবে, পোর্স ওপেন থাকবে, যতদিন না এটা একটা গুড স্কিন কেয়ার পায় এবং প্রত্যেকটা দাগ ভালো করে মিলিয়ে যায়। নিয়ে ভালো করে দাগটা মিলে যাওয়াটা তো আর চুটকি বাজিয়ে দিলাম আর মিলিয়ে গেল এরকম তো ব্যাপার না, এটা ম্যাজিক না, it will take time. আর আমরা এমন যদি কোনো প্রোডাক্টে টাইম ইনভেস্ট করি যেটা অ্যাকচুয়ালি কাজ করবে, তাহলে তো আর কিছু এর থেকে ভালো কিছু হতেই পারে না। দেখো, এখন দুপুরবেলা আমি একদম রোদে দাঁড়িয়ে একদম ন্যাচারাল লাইটে আজকে ভিডিও করছি। আমার ফেসটা আমার কাছে প্রচণ্ড হেলদি লাগছে। সো বেশি দেরি করবো না, কি প্রোডাক্ট আমি নিয়ে কথা বলছি সেটা আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে কেন তোমরা ইউজ করতে পারো এটা সেটা বলবো। এবার এইটা হচ্ছে সেই ফেস অয়েলটা, এটা হচ্ছে নেচার শিওরের pores and marks facial oil. Actually এটা তোমরা কখন ইউজ করবে, ধরো তোমাদের অনেক ধরনের অনেক রকম স্কিন কেয়ার রুটিন মেনটেন করার সময় নেই বা তোমরা অতটা অ্যাফোর্ডও করতে পারছো না, তোমরা এমন একটা প্রোডাক্টে ইনভেস্ট করতে চাইছো যেটা অল ইন ওয়ানের কাজ করবে, তো তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট। কেন পারফেক্ট বলে দিচ্ছি, এটা তোমার স্কিনকে গ্লো করাতে সাহায্য করবে, ফার্ম করবে। যারা আর কি একটু মানে 30 আপ আছো, যাদের ফাইন লাইন্স এজিং এর জন্য তোমরা কিছু ইউজ করতে চাইছো, তাদের জন্য এটা পারফেক্ট, একদম পারফেক্ট। আবার যদি বলো যে তাহলে আমরা সকালে কি ইউজ করবো, এটা তো নাইট টাইম স্কিন কেয়ার বলছো, এটা কিন্তু সকালের জন্য ভালো। কেন ভালো? এর মধ্যে কিন্তু SPF 50 রয়েছে, যার ফলে তোমরা এটাকে ইউজ করার পর মানে সকালের টাইম ইউজ করার পর সানস্ক্রিন না ইউজ করলেও চলবে, এটা করেও তোমরা কিন্তু বাইরে বেরোতে পারো আর তোমরা কিন্তু ট্যান একেবারেই হবে না। যে এটা একবার ইউজ করার পর বা এক সপ্তাহ ইউজ করার পরে তুমি একদম ভিজিবল রেজাল্ট দেখবে, তারপরে তুমি দেখবে তোমার চমকে একদম সারাদিক ঝলসে যাচ্ছে, সেরকম তো ব্যাপার নয়। বাট তুমি রেগুলারিটি মেনটেন করে সকাল এবং রাত দু বেলায় যদি এটা আফটার ফেস ওয়াশ ইউজ করতে পারো, অন্য কোনো ধরো তুমি অন্য কোনো স্কিন কেয়ার ইউজ করছো না, জাস্ট এটা ইউজ করছো, that's it, এর থেকে বেশি আর কিছু লাগবে না। দেখো এর মধ্যে একটা ড্রপ আছে, ড্রপারে করে তোমরা কিন্তু প্রোডাক্টটা বের, এ দেখো ড্রপারে কিন্তু একটা ড্রপারও আসে, বাট আমি ড্রপারটা ইউজ করছি না, আমি এর মাধ্যমেই আমি এখান থেকে নিয়ে নিই। আমার স্কিন অলরেডি অয়েলি, তো আমি এটাকে খুব বেশি অ্যাপ্লাই করি না, হাতের ব্যাক সাইডে নিয়ে আমি এটাকে হালকা করে অ্যাপ্লাই করে নিই আফটার ফেস ওয়াশ। তোমরা যদি টোনারও না ইউজ করতে চাও, তাহলেও কিন্তু হবে, কোনো প্রবলেম হবে না। তুমি ভাবতে পারছো অল ইন ওয়ান বলছি মানে এটা রিয়েলি অল ইন ওয়ানই কিন্তু। ভালো কমপ্লেকশন দেওয়ার সাথে সাথে গ্লো দেবে তোমাকে, ময়শ্চারাইজেশন প্রোভাইড করবে। What else do you want? প্রোডাক্টটা কোথা থেকে কিনবে তার ডিটেলস কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে আমি অলরেডি অ্যাড করে রেখেছি, তোমাদের চেক আউট করতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তোদের সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.